হয়, এই স্বীকৃতি, এই অধিকার, এই মান মর্যাদাকে আমি দেশের বাইরে নিয়ে যাব? আমরা কি বার্মায় নিয়ে যাব নাকি ভারতে নিয়ে যাব? বাংলাদেশে তো থাকবো, এখানেই তো অধিকার চাচ্ছি। সুতরাং এই ন্যায্য অধিকারের অস্বীকৃতি আজ পর্যন্ত খুবই দুঃখজনক। তথাপিও হারা ছেড়ে যেতে পারি না, আশাও ছাড়তে পারি না যে আমাদের সামনে সুন্দর একটি সংবিধান সংস্কার হয়ে আরো ভালো একটি সংবিধান পাবো, যথাযথ নির্বাচন হবে। কিন্তু এই দুঃখ বেদনার কথা বললেও আবার আমাদের মনে রাখতে হবে যে আমাদের কিশোরেরা রয়ে গেছে, আমাদের যুবকেরা রয়ে গেছে। আমরা কি তাদের সামনে শুধু নিরাশার বাণী বলবো, শুধু দুঃখের কথা বলবো, বেদনার কথা বলবো, বঞ্চনার কথা বলবো, সেগুলো নিয়ে থাকবো, সেগুলো তো আছেই। কিন্তু যে তেরো বছরের মেয়ে বা ছেলে, আমি গড়াইয়া মুক্তা দেখলাম, দীঘিনালাতে গেছিলাম, আজকে খাগড়াছড়ি যাবো অন্য একটি অঞ্চলে আশা করি, তাকে কি বলবো? তাকে কি শুধু বেদনার আর কান্নার কথা বলবো? তার মনে হচ্ছে আমার আজকে বৈশি, আমি উদযাপন করবো, বা বিজু, সাংগ্রাই, বিভিন্ন যে নামই ডাকি না কেন, তাদের তো অধিকার আছে এই আনন্দ ফুর্তি করার। আর এই বেদনার মাঝেও একেবারে যে সব মন্দ তা না। আমি এই কয়েকদিন ধরে যাচ্ছি কয়েকটা জায়গায়, এই বিজুর সময় বা যদি সংক্রান্তি শব্দটা বলি, একটু করে বলবো কেন সংক্রান্তি বলছি। যে কষ্ট করেও কৃষকেরা দো ফসলা জমি করছে। কুড়ি তিরিশ বছর আগে পার্বত্য চট্টগ্রামের পাঁচ শতাংশ জমিও দো ফসলা ছিল না, কিন্তু এখন দেখলাম যে কিছু কিছু, জানি না কোন সংস্থা করেছে না নিজেরাই টাকা দিয়ে পাকা ড্রেন করেছে, সেচ করেছে। তো কাজে আমাদের টিকে তো থাকতে হবে। কিন্তু অন্যদিকে আবার তামাকের চাষ দেখি, যেটা প্রকৃতির জন্য ক্ষতিকর, বা সেগুনের মনোপ্লান্টেশন দেখি, সেটাও আমাদের জন্য মঙ্গলকর না হলেও পুরোপুরি একেবারে একটা সেগুন গাছও থাকবে না, এটাও কিন্তু হবে না। আমাদের গরিব কৃষকরা তাদের ছেলে মেয়েকে যদি ঢাকা চট্টগ্রামে পড়াতে হয়, কিছু টাকা লাগে তো, মাসে চার হাজার টাকা লাগলে তো বছরে পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা লাগবে, ষাট সত্তর হাজার টাকা, এটা আসবে কোত্থেকে? শুধু জুম চাষ করে বা তো সম্ভব না। কাজেই আমাদের কৃষি এবং অন্যান্য আর্থসামাজিক উন্নতির দিকে আমার তাকাতে হবে। আমাদের অনেক যুবক যুবতী কিশোর নারায়ণগঞ্জ, সাভার, চট্টগ্রামে ফ্যাক্টরিতে চাকরি করছে অনেক কষ্টে, আমি তো শুনি পঞ্চাশ হাজার। তাদের জন্য তো আমাদের কর্মসংস্থানের কথা চিন্তা করতে হবে, এরা যে কষ্ট করছে। হ্যাঁ, বাংলাদেশের অর্থনীতি তাদের একটা বিরাট অবদান আছে। ঠিক যেমন আমাদের ছেলেরা মধ্যপ্রাচ্যে যায়, ইটালিতে যায়, ছেলে মেয়ে দেশের জন্য মুনাফা অর্জন করে আনে, পার্বত্য চট্টগ্রাম ছেলে মেয়েরাও তো যায়। আমি মনে করি যে তাদেরকেও আমরা কিভাবে এটা সুযোগ দেব দেশে, বা চট্টগ্রামে ঢাকাতে থাকলেও কিভাবে মর্যাদা নিয়ে থাকতে পারে, আমাদের চিন্তা ভাবনা করা দরকার।